আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। কেমন আছেন আপনারা সকলে? আশা করি ভালো আছেন। অনেক দিন পর ভিডিও দেওয়া হয় না, কারণ হচ্ছে হয়তোবা বিভিন্ন ঝামেলা বা সব কিছু মিলিয়ে আপনাদেরকে হচ্ছে গিয়ে আপডেট দেওয়া হয় না। এখন থেকে আবার চেষ্টা করবো একটু কন্টিনিউ ভিডিও দেওয়ার জন্য। এ হচ্ছে আপনার শীত এখন থেকে আমাদের অলরেডি শুরু হয়ে গিয়েছে শীতের প্রোডাক্ট। তো এ হচ্ছে আপনার প্যাডিনের বেস্ট, আপনার বাইকার যারা আছে তারা ইউজ করে হিউজ পরিমাণ। তারপর হচ্ছে গিয়ে যারা নামাজ পড়ে হাতা গুছানোর জন্য এই হাতা কাটা বেস্টটা হচ্ছে গিয়ে প্যাডিনের জ্যাকেটটা ইউজ করে। এই প্রোডাক্টটা আপনাদের শোরুমে কালেকশনে রাখতে পারেন। ইনটেক প্রোডাক্ট আমাদের হাউজে অলরেডি ইন হাউস হয়েছে দুইটা কালারের মধ্যে মেন্সের। এ হচ্ছে একটি কালার ব্ল্যাক। এটা আসলে ভিডিওতে একটু হয়তো বা মানে কেমন দেখাচ্ছে আমি ঠিক বলতে পারতেছি না, জানি না। আর একটা কালার হচ্ছে এই, দুইটা কালারই খুবই সুন্দর, ব্ল্যাক আর নেভি, কারণ দুইটা কালারই হিট কালার। আপনারা চাইলে এই প্রোডাক্টটা হচ্ছে গিয়ে পঞ্চাশ পিস, একশো পিস বা যার যতটুকু লাগে আপনারা কিন্তু আপনাদের কালেকশন শোরুমে অ্যাডভান্স রেখে দিতে পারেন। এটা কিন্তু সিজনের সময় শর্টেজ থাকে, আমাদের কাছে গত বছরও অনেকে চেয়েছিল, কিন্তু সিজনের সময় শর্টেজ থাকে। এখন থেকে আপনারা কালেকশনে রাখতে পারেন। আর হচ্ছে গিয়ে উত্তরবঙ্গে যারা আছেন তারা তো এখন থেকে আমাদের কাছে অলরেডি শীতের প্রোডাক্ট চাচ্ছে। এরকম সিঙ্গেল পিস পলি করা থাকবে, হ্যাঁ দু এক পিস হয়তো পলি ছাড়া থাকতেও পারে, কারণ আমাদের যেহেতু গার্মেন্টস থেকে এসেছে, তো সেক্ষেত্রে হচ্ছে গিয়ে দু এক পিস পলি ছাড়াও থাকতে পারে। এরকম হচ্ছে গিয়ে কার্টন করা, কার্টনে থাকবে। হ্যাঁ দেখেন এখানে আমাদের কার্টনে চলে এসেছে এরকম সিঙ্গেল পিস করে পলি করা। আমি জাস্ট শর্ট ভিডিও দিচ্ছি, আরও ডিটেলস ভিডিও যদি লাগে ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো। আরও আমাদের প্রোডাক্ট অলরেডি প্যাটার্নে আরও কিছু প্রোডাক্ট এসেছে। লেডিসের প্রোডাক্ট যারা বিক্রি করেন, লেডিসের এই জ্যাকেটটা হচ্ছে এটা হুডিয়ালা, এটা বের করে দেখাবো। আচ্ছা ঠিক আছে, আমি বের করে দেখাই দিচ্ছি। তো পার্ট টু পার্ট এটারও কালার আছে, কালারটা এখন বের করা হয় না, কার্টনে আছে। যাই হোক, আমি লাগলে পরে আবার সেকেন্ড দুইটা আলাদা আলাদা করে ভিডিও দিব। আপনার হচ্ছে ম্যান্সের জ্যাকেট প্লাস হচ্ছে গিয়ে এটা। আরও প্রোডাক্ট আমাদের কাছে আছে, সুইফট শার্ট, তারপর হচ্ছে গিয়ে সোয়েটার। আগে যারা নিয়েছেন অলরেডি আমাদের কাছে কিন্তু প্রিমিয়াম মানের সোয়েটার অলরেডি আপনারা পান ইটালিয়ান বায়ারের। কন্টিনিউ প্রতিবার আমাদের এটা ইটালিয়ান বায়ারের হচ্ছে প্রোডাক্ট আমাদের এখানে আসে। তো সেই প্রোডাক্টটা কিন্তু এবছর আমাদের আসবে। তো ওই প্রোডাক্টটা এখানে একটা বাটন ইউজ করা হয়েছে পকেটে, হ্যাঁ। তারপরে হচ্ছে আপনার এখানে বাটন ইউজ করা হয়েছে, প্লাস হচ্ছে গিয়া জিপার ইউজ করা হয়েছে। বাটন দিয়ে হচ্ছে গিয়ে কভার করা আছে, তারপর হচ্ছে জিপার ইউজ করা হয়েছে। যাই হোক, এই হচ্ছে এটা ফ্রন্ট সাইড আর ব্যাক পাশ। এটা হয়তো বা আপনার ভাঁজ করা ছিল বিধে এটা কুচকানো আছে। আপনি ফ্রেশ খুব সুন্দর প্রোডাক্ট পেয়ে যাবেন আপনারা প্যাডিন। কালার হচ্ছে গিয়ে এটার মধ্যে এইটা কালার থাকবে, প্লাস হচ্ছে গিয়ে নেভি কালারটা থাকবে। আমি আপনাদেরকে খুলে ইনশাল্লাহ ডিটেলসে দেখানোর চেষ্টা করবো। তারপর হচ্ছে গিয়ে আমাদের ডেনিমের প্রোডাক্ট তো থাকে, আপনারা জানেন ডেনিমের প্রোডাক্ট এখন এই মুহূর্তে হচ্ছে গিয়ে পিৎজা ইটালিয়া, এটা আমি আলাদা আলাদা ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। পেপে জিন্স, সরি পেপে জিন্স, পেপে জিন্সের হচ্ছে এই একটি নেভি কালার, তারপর হচ্ছে লাইট কালার, এটা আমাদের স্যাম্পল ছিল। তারপর হচ্ছে লিভাইসের এই প্রোডাক্টগুলো আছে, লিভাইসের লাইট প্রোডাক্ট আছে, সামথিং লাইট ডিপ আপনার হবে এইটা লিভাইসের লাইট ডিপ। তারপর হচ্ছে আমেরিকান ইগলের হচ্ছে গিয়ে এই প্রোডাক্টটা আছে। আর হচ্ছে গিয়ে আপনারা যারা চান অরিজিনাল এক্সপোর্টের, অরিজিনাল এক্সপোর্টের হচ্ছে গিয়ে এখন touch and tuni comfort zone, sorry comfort comfort stitch touch and tuni লেভেলের এই প্রোডাক্টটা আছে অরিজিনাল। হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে আপনার স্ট্রিট, আর এটা কালার হবে একটাই লাইট কালার। যারা চান এই প্রোডাক্টটা একটু আমি রিজনেবল প্রাইজে আপনাদেরকে ছেড়ে দেবো। যারা চান পঞ্চাশ পিস বা একশো পিস বা যার যতটুকু লাগে আপনারা হচ্ছে গিয়ে এই প্রোডাক্টটা পারচেস করে রাখতে পারেন একটু কম প্রাইজে ইনশাল্লাহ, ইনটেক প্রোডাক্ট এই মুহূর্তে। তারপরে হচ্ছে গিয়ে আমাদের কিছু ফুল স্লিভ t-shirt আছে পাতলা এই মুহূর্তে, মানে আপনাদের ই করার জন্য। আমাদের t-shirt তো আছে, t-shirt যারা নিতে চান, সে আমি জাস্ট অনেকদিন পরে দেওয়ার কারণে হচ্ছে আপনাদেরকে আপডেটটা দেওয়ার। টি শার্টের এই ডিজাইনটা হয়তো আপনারা ইতিপূর্বে দেখেছেন কিনা জানি না, এই ডিজাইনটা আসছে নতুন। তারপর হচ্ছে গিয়ে টমি হিলফিগারের কন্ট্রাস্ট রেড প্লাস হচ্ছে গিয়ে ব্ল্যাক কন্ট্রাস্ট চলে এসেছে। তারপর হচ্ছে লস অ্যাঞ্জেলের এই প্রোডাক্টটা কি আপনাদের কাছে ভিডিও গেছে কিনা আমি জানি না, এই প্রোডাক্টটা আসছে। এটার মধ্যে কালার আছে, এটার মধ্যে হোয়াইট আছে, ব্ল্যাক আছে, তারপর হচ্ছে গিয়ে আপনার অ্যাশ কালার আছে, এরকম কিছু কালার আছে। টি শার্টটা হচ্ছে কিন্তু আমাদের প্রিমিয়াম মানের, আপনারা আসলে কতটুকু বুঝতে পারছেন জানি না, এগুলো ফেব্রিক্সটা আপনারা কাছে না মানে না নিলে বুঝতে পারবেন না। যাই হোক, এই মোটামুটি আপডেট। আর আপনাদের সাপোর্টটা হচ্ছে আমাদের খুবই গুরুত্বপূর্ণ। আপনাদের সাপোর্ট যদি আমাদেরকে দেন তাহলে ইনশাল্লাহ আমরা কন্টিনিউ ভিডিও আপলোড করে আপনাদেরকে ভালো ভালো কিছু দেওয়ার চেষ্টা করব, রিজনেবল প্রাইজের মধ্যে দেওয়ার চেষ্টা করব। তো আজকে এই পর্যন্ত। আজকে বিশেষ মানে ভিডিও হচ্ছে এটা, হ্যাঁ, জ্যাকেটের ভিডিওটা। আপনারা যারা চান এই দুইটি জ্যাকেট দুইটি কালারের মধ্যে আপনারা পারচেস করে ফেলতে পারেন এখনই। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং AR International সাথে থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ।